চাকরি করস কার?
আপনার চাকরি করি,
আমার চাকরি করস, বেতন কে দেয়?
আপনার দেন।
আমি দেই। তাইলে তুই আমার মাইয়ার জামাইয়ের কথা কস কে? জায়গা সাইনবোর্ড কার নামে লেখছে জানো?
কার নামে?
হ্যাঁ, মাইয়ার জামাইয়ের নামে লেখছে।
ওর একটা লাথি মারো। এই তোর কি ওর জামাইয়ের নামে সাইনবোর্ড লিখতে বলছে?
টাকা দিছে দুলাভাই, জায়গা দুলাভাই নামে হবে না।
এই তুই কার চাকরি করস?
তো কবি তোর একটা নকশা বেড়াবে।
হ্যাঁ, তুই কি দুলাভাই চাকরি করস না আমাকে চাকরি করস? তোর মাতবরি করতে কইছে কি আমাদের ফ্যামিলির বিষয়?
জায়গা কার নামে কিনছেন আব্বা?
কে তোমার নামে?
আমার নামে?
হ্যাঁ, বাসায়।
দলিল কই? আমার একটু দলিলটা দেখতে হবে।
বুঝলাম না আব্বু কই?
হে বেটা, সাইনবোর্ড বানাইছস, লাগাইছস,
জি স্যার, লাগামো কালকে।
কি লেখছস?
জসিমউদ্দিন,
কি মুদ্দিন?
জসিমউদ্দিন
শালার বোধ, তোরা জসিমউদ্দিন লিখতে কইছি? হ্যাঁ, জায়গা কার? কথা কস না কে, জায়গা কার?
আপনার মেয়ের জামাইর
একটা দেবো শালার বোধ। তোরে কইছি সাইনবোর্ড লেখাবি হাজি মোবারক হোসেন, আলহাজ মোবারক হোসেন।
জায়গা না, আপনার মেয়ের জামাইয়ের নামে।
রে বান্দির পুতে, এত কথা কস কে তুই? মাইয়া জামাই কি আমার না তোর? কার?
আমারে কালকে ফোন দিছিল, আমি আপনার নাম দিতে চাইছিলাম, পরে হ্যাঁ কয় যে আপনার নাম দিব কি জন্য, জায়গা তো কিনছে, হ্যাঁ হ্যাঁ নাম দিব, আমি এর লেগে হ্যাঁ নাম দিছি।
তোরে আমি কি কইছি? আমি কি কইছি তোরে? আয় আয়, তোরে বুঝাইতেছি, আয়। বান্দির পুত, ভাত খাওয়া আমার, বেতন নেওয়া আমার, আর গীত গাও মাইয়ার জামাই। চাকরি করস কার?
আপনার চাকরি করি,
আমার চাকরি করস, বেতন কে দেয়?
আপনার দেন।
আমি দেই। তাইলে তুই আমার মাইয়ার জামাইয়ের কথা কস কে? হ্যাঁ, কে লেখা কস? উত্তর দাস না কে?
জায়গার টাকা তো আপনার মাইয়ের জামাই দিছে, আমি তো দেখছি।
তোরে কে কইছে? তুই বান্দির পুত আবার কয় কি দেখছ নি? রিকভারি দেয় আবার। তুই দেখছস? হ্যাঁ, টাকা দিছি আমি, জায়গা কিনছি আমি, নাম হইব আমার নামে, দলিল আমার নামে, এখানে সাইনবোর্ড লাগবো আমার নামে, আলহাজ মোবারক হোসেন, এই জমির ক্রয় সূত্রে মালিক আলহাজ মোবারক হোসেন। আর তুই কি করছস? হ্যাঁ, কিরে বান্দির পুত, যে পাতে খাওয়াই পাতি ছেদ করো।
কি হইছে? ওর মারতাছো কেন?
কি করবো রে, চুমা দিব? বান্দির পুতের বেতন দেয় আমি, চাকরি করে আমার, খায় আমার, থাকে আমার এনে। আর জায়গা সাইনবোর্ড কার নামে লেখছে জানো?
কার নামে?
হ্যাঁ, মাইয়ার জামাইয়ের নামে লেখছে।
ওর একটা লাথি মারো। এই তোর কি ওর জামাইয়ের নামে সাইনবোর্ড লিখতে বলছে? হ্যাঁ,
জায়গার টাকা তো জামাই দিছে।
এত কথা কস কি লেগা? হ্যাঁ, তুই এত কথা কস কি লেগা? আমরা যেরকম ওটা করবি না তুই, না ওর জামাই যেরকম সেটা করবি।
দুলাভাই ফোন দিয়া কইছে যে সাইনবোর্ডে হ্যাঁ নাম হইব।
তোর দুলাভাইয়ের কাজ করস না আমার কাজ করস?
আম্মা তিন চারটে লাগতে দাও না। এই তোরা তো পণ্ডিত করতে কইছে কেডা? হ্যাঁ, জায়গা রাখছে আমার আব্বু, জায়গা কিনছে আমার আব্বু, তোরা এই জায়গার নাম দিতে কইছে কেডা আমার জামাইয়ের নামে?
ওই যে ছোট আপাই কইছিল যে জায়গার টাকা নাকি দুলাভাই দিছে।
তো কইছিল তোরে জাগার টাকা দুলাভাই দিছে, তোরে কইছে যে এই যে হ্যার নামে করতে সাইনবোর্ড?
ব্যাংকে তো উনি তো আমারে নিয়ে টাকা উঠে আনছে,
এই শালার দলিল কার নামে? বান্দির দলিল কার নামে রে? কথা কস না কা বান্দির পুত।
আব্বু
টাকা দিছে দুলাভাই, জায়গা দুলাভাই নামে হবে না।
এই তুই কার চাকরি করস?
তো কবি তোর একটা নকশা বাড়াবে।
হ্যাঁ তুই কি দুলাভাই চাকরি করস না আমাকে চাকরি করস? তোর মাতবরি করতে কইছে কি আমাদের ফ্যামিলির বিষয়? এদিকে
এই ছাড়ো, গাছ তোলোকে
কি করবো? ও
দাও তো, দাগ ফালাই দিছে পুরা। হ্যাঁ
থাক, কিছু মনে করো না, সরি।
সরি বলো। ওরে আমি মারুম, আদর করুম, ভালোবাসা দেবো, টাকা পয়সা লাগলে দিমু, ধমক দেবো, তোমরা কেন গায়ে হাত তোলো? বেয়াদব কোথাকার, খবরদার। এই আল্লাহকে খারাপ ব্যবহার করবি না। খুব ভালো একটা ছেলে, চেহারাটা দেখছস পুরো আমার আব্বার মতো। আয় বাবা,
ঠিক হবে কোন?
আয় না, এরকম করস কে? এই শোন, এই যে দেখ, মুরব্বীরা যেটা ধমক দেয় না, ওইটা কিন্তু দোয়া। আর যদি গায়ে হাত তুলে ওইটা কি জানোস? এটা আরো বেশি বেশি দোয়া। শোন এদিকে শোন, এই যে তুই আমার লগে ব্যাংকে গেছস, ওই যে টাকা তুলছি, এত কিছু, এটি তোর কওয়ার দরকার আছে? হ্যাঁ ক।
আপনি আমার কইতেন যে সাইনবোর্ডের নামটা চেঞ্জ করে দিস, আমি দিতাম, কিন্তু আপনি আমার মারছেন কি লেগা?
শোন, আমি কে? মুরব্বী না তোর? হ্যাঁ মুরব্বী নি? বড়রা মারলে কি হয় জানোস? এটা আশীর্বাদ, বোকা। ধর
কি করবো ওই টাকা দিয়ে?
10,000 টাকা আছে এনে, কাপড় চাপড় কিনবি। শোন না, আরে কথা শোন আগে, বোকা। এদিকে চায় রয়েছো কে? অন্যদিকে তাকাও। টাকা লাগলে তাহলে কইস আমারে, ঠিক আছে? নামটা আছে না, পাল্টাই দিস. কি লিখবি জানোস? ক্রয় সূত্রে জমির মালিক আলহাজ মোবারক হোসেন, ঠিক আছে?
আমি নাম চেঞ্জ করে এনে দিতেছি।
দিছো তো পোলাটারে বিগড়াইয়া। হ্যাঁ দরকার ছিল এত কিছু করার? পোলাটাকে হাত তুলছো তুমি,
দেখ কেমনে যাইতেছে।
পোলাটা ব্যথা পাইছে না?
আচ্ছা আমি ধমক দিছি, আমি নাইলে কিছু একটা কইছি, হ্যাঁ তুমি কি লেগা তুলো?
আমি তো তুলছি, তোমার কথা হইন না।
তুমি কোথায়? আমি কথা হই না। ব্যাক কল কোনো না, 100 দিন কইছি যে আমি কোনো অনেক কিছু কইলে তোরা ফাল পারবি না, যে মাতবরি করবা না।
আব্বা ওটা কে আইতাছে দেখো।
কি হয়েছে?
দুলাভাই না?
কি রে?
সুমাইয়ার জামাই না
হ
হ্যাঁ হাত খাই এখানে।
প্রবাস দিয়ে তুই নাই না তুমি?
বুঝলাম না কিছু, কওয়া নাই বলা নাই, এদিকে চাইতেছে।
কি রে এদিকে তোর জামাই আইতাছে, তুই দেখ না?
কি কো
বুঝে
হয়তো আমি তো কিছু জানি না।
তুই জানোস না? তুই সবই জানোস।
আরে না, আমার কাছে তো কিছুই বলে নাই। কালকে রাত্রেবেলাও তো কথা বলছি আমি।
এদিকেই তো হইতাছে। এই
তোমাগো দোষ, যাই দেখো সব মনে হয় কইয়া দিছে।
এখানে রাখো।
কই রাখবো আমি? তুমি রাখো।
আমি কিন্তু কিছু জানি না বাবা।
সালাম আলাইকুম।
কিরে, জায়গায় সাইনবোর্ড লাগাইছস?
আপনি বিদেশে থেকে গেছেন?
হ্যাঁ।
জানান নাকি ওরে?
না, কেউ জানাইনি। সাইনবোর্ড কম তো সাইনবোর্ড দেখি না।
শোনেন, আপনার শ্বশুর আছে না?
হুম।
আপনার শ্বশুর জায়গা আপনার নামে নেয় নাই, আপনার শ্বশুরের নামে নিছে। সাইনবোর্ডে কইছে হ্যাঁ নাম লিখতে, আমি আপনার নাম লিখছিলাম, আমরা থাপড়ায় দেন না, গালমাল লাল করে লিছে। আমার 10,000 টাকা দিছে, কইছে কাউরে কবি না এগুলি।
এত বড় বাটপারি আমার সাথে।
আপনি ওখানে যাই কইবেন যে জায়গা কার নামে নিছেন, যদি রাজি না হয় আপনি শিখতে যাবেন, এরপর আমি সাক্ষী দিব।
ঠিক আছে চল।
আপনি যান, আমি আইতাছি।
শোনো, এই ভেতরে ভেতরে আমি নাই, আমি গেলাম, তুমি থাকো। মা গো, এদিকে আইতেছে।
তোর মা সুবিধাবাদী দেখছস? হ্যাঁ আরে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
সালাম আলাইকুম আব্বা, ভালো আছেন আব্বা?
এই তো আলহামদুলিল্লাহ, বলা নাই কওয়া নাই আইসা পড়লা।
আইলাম আব্বা, হুট করে আইসা বললাম আপনাদের সারপ্রাইজ দেওয়ার জন্য। আব্বা
ও ভালো হয়েছে, আমি অনেক খুশি।
জায়গায় বাউন্ডারি দিচ্ছেন না আব্বা?
হ্যাঁ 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 ভালো হয়েছে না?
সুন্দর হয়েছে আব্বা। হ্যাঁ আব্বা, খুব সুন্দর হয়েছে।
আর এই যে এগুলি দেখতেছো না, এগুলি কয়েকদিনের মধ্যে সব সমান করে দিব।
হ্যাঁ, জায়গা কার নামে কিনছেন আব্বা?
কে তোমার নামে?
আমার নামে?
হ্যাঁ
দলিল কই?
বাসায়।
আমার একটু দলিলটা দেখতে হইব আব্বা।
আব্বা, এটা কি আমার জামাই? আরে তুমি এমন শুকায় গেছো কা? দেখছো আব্বা, আমি কইছি না টাকা পয়সা খায় না, সব বাড়িতে পাঠায়, শুকায় শুকায় কি হইছে।
দুলা ভাই, আপনি খান না কিছু? আপনার দেখে তো চিনাই যেতেছে না, মনে হইতেছে আমার ছোট ভাইয়ের মতো।
আরে বলত, চিন্তা করে অনেক, বুঝছ নাই? তখন অনেক চিন্তা করে, অনেক ভাবে।
আচ্ছা আব্বু চলো বাসায় যে কথা হবে।
হ্যাঁ চলো বাবাজি, অনেক ক্লান্ত তুমি, চলো।
আসো আস্তে আস্তে।
বাবা রে বাবা, থাকার কি করো তুমি? যাও যাও যাও।
না আপনি ঢুকেন না আব্বা।
আরে তুমি যাও, কি করো? এই ব্যাগটা লো, ব্যাগটা লো। আর তুমি পাগল।
হেল্প করি আব্বা।
তুমি ধরো না, তুমি যা ফ্রেশ হও, এই খাবার রেডি কর।
আব্বা ওই দলিলটা একটু যদি দেখাইতেন।
আরে বাবা তুমি আইছো অনেক দূরের থেকে, ফ্রেশ হও, খাবার দাবার শেষ করো, তারপরে আমরা তাসি সবাই। যাও যাও যাও, ফ্রেশ হও। হ্যাঁ খাবার দে।
আব্বা আমি ফ্রেশ হইতেছি, সমস্যা নেই, খাবারও খাবো। আপনি দলিলটা নিয়ে আসার ব্যবস্থা করেন, আমি দেখবো।
আচ্ছা আচ্ছা ঠিক আছে যাও।
আচ্ছা আসো।
শালার মধ্যে গো আমার তো ডরই লাগতেছে, শালার মধ্যে নিয়ে কোনো ভেজাল লাগাই দেয় আবার। শালার মধ্যে কই গেল গা, একটু ফোন দেই। আরে ধর। ওয়ালাইকুম আসসালাম। শোন, ওই সাইনবোর্ডে নাম বদলাই দেবো না, আর আমার নাম দিতে হবো না, যা লিখতে দিছ সেটাই থাক, জসিমউদ্দিনই লিখিস।
কে দুলাভাই কি ঠেলা দিছে?
শালার বুঝে আসলে দেখছো সুযোগ পাই আমার খালি কিছু হয় নাই, তুই এটা করিস। হ্যাঁ বাবা, তুই আসলে একটা অনেক লক্ষ্মী পোলা রে। আচ্ছা আব্বা, আচ্ছা আসো না, টাকা টুকা লাগলে আব্বা আমার কাছে চাইও। হ্যাঁ আচ্ছা। হ্যাঁ হারায় বললে চামচিকে হোক আমারে।
এই তুমি যে রুমে যাইবা, তুমি এখানে কেন আসছো?
এক কাজ করো, ওই দলিলটা নিয়ে আসো।
খাওয়া দাওয়া করো তারপরে সে না।
দুলা ভাই আপু তো ঠিকই বলছে, আপনি এত দূর থেকে আসছেন জার্নি করে, আগে যান ফ্রেশ হন তারপরে দলিল দেখেন।
খাওয়া দাওয়া করে আসছি, দলিলটা নিয়ে আসো, যাও।
আমি একটা জিনিস বুঝলাম না, এত বছর পরে তুমি বিদেশ থেকে আসছো না, হ্যাঁ? কোথায় বউর সাথে দুইটা দুঃখে সুখের কথা কইবে তা না কইরা তুমি এখানে এসে দলিলের লাগে পাগল হয়ে গেছো।
দুঃখের সুখের কথা বলার সময় আছে, দলিলটা নিয়ে আসো।
আচ্ছা দুলা ভাই আগে ফ্রেশ হন তারপরে।
আর বাবারা তোমাদের দলিল আনতে সমস্যা আছে।
কিসের সমস্যা আমাদের?
আই থাম, তুমি কি রুমে যাইবে না? চলো আসো না,
আরে টানাটানি করো না, বললাম না দলিলটা নিয়ে আসো।
চলো রুমে চলো, আসো।
ছাড়ো।
আসতে গেট বাড়ি দেওয়া যায় না, বাড়ি দিলে দিতেই থাকে, থামাথামির নাম নেই।
আঙ্কেল কো?
ভিতরেই আছে।
আরে চলো না, আসো।
এই সর, তুমি এখনো এখানে বসে রয়েছো, খাওয়া দাওয়া করো নাই? আরে বাবা রে, চেহারাটা কিরকম শুকায় রয়েছে। উঠো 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 উঠো, আসো আসো।
স্যার ওই স্যার ওই যে
তোমার ওই যে ওই কাজটার কথা বলছিলাম না, ওটা শেষ করছো?
ওটা করছি তো।
না না, ওই যে আসল আমি দেখাই দিই।
আপনি কইছেন না ওই যে সাইনবোর্ডের নাম জসিমউদ্দিন চেঞ্জ করে দিয়া মোবারক আলী লাগাইতে, আমি আলহাজ লিখে দিছি, এই সম্পত্তির মালিক আলহাজ মোবারক আলী।
তুই একটা ব্যাক কল বেটা, তোর কানের সমস্যা হয়েছে। আরে কানের ডাক্তারের টাকা যাস না কে? তোরে বারবার কইছি, কি কইছি আমি? জামাইয়ের নাম কি? জসিম উদ্দিন।
আপনি নিজেই তো বলছেন জায়গা আপনার নামে কিনছেন, জসিমউদ্দিনের নামে কোনো জায়গা নাই। আমি আপনার নাম লিখে সাইনবোর্ড লাগাই দিয়েছি।
তুই বেটা একটা বলদ, বুঝছস? দিন দিন বয়স হইতাছে, আর কি কমুয়ার,
দুটা কানের নিচে দাও।
দিন দিন বেটা বয়স হইতাছে, আস্তে আস্তে তো বুড়া হইতাছস বেটা। আসলে দোষটা ওর না, মানে মূর্খ লোকজন দিয়া কাম কাজ করানোই ঠিক না। যা জানা খারাপ হইছস কে?
আব্বা আল্লাহ কথা পরে বলেন, দলিলটা আনেন। কি হলো দাঁড়াইছেন কেন? দলিল আনেন।
দুলা ভাই,
হ্যাঁ কি হয়েছে, দাঁড়াইলেন কি আব্বা? বুঝলাম না তো।
না ওই যে দলিল তো রেজিস্ট্রি অফিসে মাত্র 10-12 দিন হয়েছে না, এখন কি আর দলিল দিয়ে দিব?
দলিল রেজিস্ট্রি অফিসে মানে আমি বুঝলাম না আব্বা। জায়গার ভিতরে গেলাম, আপনি বললেন বাসায়, সবসময় কি লাগাইলে ঘুরি এই কথা বললেন না
না
দুলা ভাই ওই
ওই যে মোড়ে, টিকাটুলির মোড়ে, হ্যাঁ ওইখান থেকে ভালো থেকে দই আনবি। চল, জামাই আবার রসমালাই অনেক পছন্দ করে।
আব্বা? দই পরে
যে নামার জমিটার দলিল,
হ্যাঁ ওই কো দলিল
ওই জমি তো সারা সারার নামে নিছে।
সারেন না মানে সে মানে
হ্যাঁ সারা আরো কি কিসে মাইয়া জামাই বেশি টাল্টি বাল্টি করলে লাত্তি দিয়ে বাইর করে দিব।
কি কয় আব্বা ও?
আরে দুলা ভাই আপনি পাগল হয়ে গেছেন, কোথায় ওর কথা শুনতেছেন?
ভাই তুমি চুপ থাকো, কথা কম বলো, তুমি বসো এনে বসো।
আপনি কি আব্বুর কথা বিশ্বাস করেন না?
তোমারে বসতে বলছি ওই জায়গায়।
আপা ওই
তোর কাজ আছে না, তুই কাজে যা।
যে রেজিস্ট্রি করুম না, ব্যাংকের থেকে 51 লাখ টাকা উঠেছিল, পরে আইতে আইতে ফোনে জানি ওই আপনার আম্মারে কইতেছে জামাই বেশি টাল্টি বাল্টি করলে লাত্তি দিয়ে বের করে দিন।
হ তোরে কইছে।
আব্বা আমি এত কিছু বুঝি না, দলিল আনেন, আমি দলিলটা দেখতে চাই আব্বা।
শোনো, তুমি কে?
দলিল আপনার নামে থাকবো কই থেকে? হ্যাঁ তো জায়গা হ্যার নামে রেজিস্ট্রি করছে, দলিল বাসায় আছে হ্যার নামে।
কি কইতেছ আব্বা এগুলো?
আসলে কি জানো, আমার কাছে 10,000 টাকা চাইছিল, টাকাটা আমি দেই নাই, আর নানান কথা বইলা তোমার মাথাটা নষ্ট করতেছে।
আচ্ছা আব্বা আমার মাথা নষ্ট হইব না, আমার মাথা ঠিক আছে, আপনি দলিলটা আনেন যান।
দলিলীয় জন্ম পাইবেন না আপনি, জায়গা তো হ্যাঁ নামে রেজিস্ট্রি হয়েছে।
এগুলো কি কইতেছ আব্বা, আমি বুঝতেছি না তো কিছু আব্বা।
দুলা ভাই, আমি ভূমি অফিসে আমি নিজে খাড়ায় দেখছি হাজি মোবারক আলী নামে দলিল হয়েছে।
আব্বা এটা কি কইতেছ আব্বা কোন? আপনার বিশ্বাস করে এতটি টাকা পাঠাইলাম আব্বা, জায়গাটা আমার নামে নেওয়ার লিগার আপনি কি করলেন আব্বা? আপনার নামে জায়গা নিয়ে নিছেন আব্বা? হ্যাঁ
মারবেন খেতের মধ্যে কি থাপ্পানটা থাপ্পাইছেন আমারে।
আব্বা আমি তো কিছু বলতেছি আপনারে, উত্তর দেন।
বললাম কি, তুমি এতদিন পর প্রবাসের থেকে আইছো না, একটু আরাম করো, ফ্রেশ হও, জমিও আছে, দলিলও আছে, আমি আছি, তুমি আছো, ওরা আছে, সবাই তো আমরা আছি।
হ্যাঁ
সব হয়েছে আপনার বইয়ের বুদ্ধি।
আব্বা।
হ্যাঁ জিজ্ঞেন না,
এই দাঁড়াও দাঁড়াও,
কি
জায়গার নামে কিনছে? আমার নামে না আব্বার নামে?
তোমার নামে?
তো জায়গার দলিল না।
মিথ্যা কথা কন কি লেগে?
তোরে না।
কি থাপ্পড় দিবেন? দেন।
আরে বেটা রে, তুই একটু পর পর জিরা মারসকে।
খেতের মধ্যে নিয়ে না আমরা থাপ্পাইছেন।
এই তোর না কাজ আছে, কাজে যা, বেরো।
এই ওখানে দাঁড়াক,
আসলে কি, ওই যে কাজের মাইয়ার পিছে পিছে ঘুরে, বুঝছো? কাজের মাইয়া একটা রাখছি জুয়ান,
আমার শরীরটা তো খারাপ না, আমি এমনি একটু চলি ফোনটা পাবে। ওই যে আমারে কিন্তু 10,000 টাকা দিছে, আমি টাকা ফেরত দিয়ে দিছি, যেন আপনার কিছু না কই।
কি লেগা?
টাকা 10,000 নিয়েছিল, কানের চিকিৎসা করাইবো।
শোনেন, কয়ে দি সব।
এই কি কবি তুই?
হেরা হচ্ছে কি জানেন লুবি,
আচ্ছা বলো তো আমার কি হয়েছে?
আরে দুলাভাই কি কথা বলতেছেন?
এই তোমরা চুপ থাকো না।
তুমি রুমে আসো তো।
আর আচ্ছা
হ্যাঁ দুলাভাই আসেন, খাওয়া দাওয়া।
হেরা হচ্ছে কি জানেন লুবি পরিবার, আপনারা এরা ঠকাইতেছে। এই যে আপনার বউ আছে না, আর এক পোলার কাছে বিয়ে দিয়ে দিব, এজন্য জায়গা আপনার নামে নেয় নাই।
কি কইতেছ আব্বা এগুলো?
হ্যাঁ, 2-3 দিন আগে ওই যে স্যারের ওয়াইফ ম্যাডামে ওই ফোনে পোলার ফ্যামিলির লোক কথা কইতেছে।
ওরে বিয়া দিব
চুপ।
আরে গায়ে হাত তুলো কেন?
আব্বা কথা কম বলেন, আমার কিন্তু রক্ত পুরো মাথায় উঠে গেছে।
তোরে কিন্তু।
আরে ওর বিয়ের ব্যাপারে আলাপ করছি।
চুপ থাকেন না, বলো।
এই তুই বেরো তো।
এই বলো তো,
মানে আপনি এই যে প্রবাসের থেকে ট্যাটু পাঠাইছেন না,
তুমি রুমে আসো, রুমে আসো।
বলো।
দুলাভাই খাবার ঠান্ডা হয়ে যেতেছে, আসেন সামনে।
হ্যাঁ রাখো না।
আয় তুই যা তো তোর কাছে যা।
এই ইম্পর্টেন্ট কথা হচ্ছে এখানে,
আমার গলার এনে কথাগুলি আয়া রইছে, না কইলে
তোর গলা টিপ্পা মারমো, শয়তানের বাচ্চা।
কে জ্বলতেছে কে? সত্য কথা কইতে অসুবিধা কি?
তুই আমাদের বাসার কেউ? হ্যাঁ, আমাদের বাসার ভিতরে তুই নাক গলাস কেন? বেরো।
শোনো।
যদি থাপ্পড়গুলি না দিতেন তাহলে কিছু কইতাম না, থাপ্পড় দিছেন কি লেগে?
ওরে আজকে বাসা থেকে বের করবা।
আর এক কথা কম বলো, ওর সাথে কিন্তু মাঝে মধ্যে আমার প্রবাসে থেকে আমার কথা হইতো।
এর লেগে তো কই গিরিং গিরিং লাগাই কে?
শুনেন দুলা ভাই, বিয়ে দিয়া আপনি যদি দেশে আন আপনার চিনবই না। হ্যাঁ এই প্ল্যান করছিল, এই যে স্যার, আপনারা আমি এইভাবে দেখে আমি সবসময় মনে করতাম কি আপনি খুব ভালো মানুষ, কিন্তু আপনি আপনার মাইয়ের জামাইয়ের টাকাটা এইভাবে হজম করে লাইলেন, নিজের নামে জায়গাটা কিনলেন। এই বেড়া তো প্রবাসে কষ্ট করে টাকা কামাই করছে, কি লেগে এর জায়গাটা হের নামে না নিয়ে আপনার নামে নিছেন?
তুই ঘর পোড়ার মধ্যে আলু পোড়া দাস। হ্যাঁ
আব্বা, আমি ওর কথা বিশ্বাস করি না, আপনি দলিলটা নিয়ে আসেন, ওর কথাটা মিথ্যা বলে দেন।
দলিল নাই,
তুই আইন্দা যা,
দেন আরেকটা দেন।
তুই যাবি? আর আজকে দিনের ভিতরে তুই বাসা থেকে বিদায় হবি।
কয়দিন আগে
আল্লাহ রাস্তা তোর মুখটা বন্ধ কর, তুই যা যা।
কয়দিন আগে ওর বাবা আর একটা বিয়া করছে।
না কথাটা এনে রয়েছে।
যা
আচ্ছা কি হয়েছে কয়দিন?
যা
এই রাখো না, আরে জানি দিও না।
আই বেরো বেরো, এই ছাড়ো তো তুমি, ছাড়ো ছাড়ো।
এই এই আরে ওর সাথে এরকম করতেছো কেন?
আরে কি শুনবা তুমি, বেরো, যা বেরো বেরো।
শুনেন, কয়দিন আগে ওই আমি গাড়ি চালাইতে পারি তো, একটা গাড়ি কিনছিল, পরে আমার কয় যে চল তোর এক জায়গায় যাবো, দুই বোন মিলে গেছিল। হ্যাঁ, একটা রেস্টুরেন্টের মধ্যে এক পোলার লগে আপনার বউ দেখা করেছে।
হ্যাঁ,
শয়তানের বাচ্চা, ওর কথা হইল না। ও সংসারটার মধ্যে আলু বাজানোর জন্য ওরে রাখছে, এই সব বাবার দোষ।
দলিল আন,
তুমি কি দলিল দলিল করতেছো সেই কেলুইতে?
দলিল আন।
দুলাভাই দলিলও পাইবেন, জায়গা তো আপনারই। আগে ফ্রেশ হন, খাওয়া দাওয়া করেন, তারপর।
আমি দলিল চাই, দলিল ছাড়া কোনো কথা হবে না।
এই যে দুলাভাই, এই যে ছবি তুলে রাখছি আমি,
এই ছেলেকে
এটা আমার বাইক না।
হ্যাঁ বয়ফ্রেন্ড।
তোর নানির বাতার বাইরে, শয়তানের বাচ্চা।
আমার বাতার হইব কি লেগে, আপনার বাতার।
চিন্তা করছো, তোমার সামনে তোমার বউয়ের কয় আর বাতার।
ঠিকই তো গেছে আব্বা।
ঠিকই কইছে।
হ্যাঁ, ও আরে নিয়া ওই ওর বয়ফ্রেন্ডের সাথে দেখা করতে গেছে। তুমি কি একটা থাপ্পড় দিয়ে না গালের দাঁত সব ফালাই দেবো।
আরে কি বয়ফ্রেন্ড?
ওইটা আমার ফ্রেন্ড ছিল দুলাভাই।
এই টাটা হাউরের বউ, কার গায়ে তুলস? কার গায়ে তুলস? জায়গা আমার নামে, দলিল আমার নামে, আমার নামে রেজিস্ট্রি করছি, মোবারক আলী, মোবারক আলী। এই বেটা, আমার মাইয়ার একটা ভবিষ্যৎ নাই? হ্যাঁ, আমি যদি কোনো সময় মারা যাই এই সম্পত্তির মালিক হবো আমার মাইয়া। যদি ভালো লাগে পোষায় থাকবি, তাহলে হোকার মতো লাথি দা বাড়িতে বের করে দেবো। যা খাওয়া দাওয়া কর, যা। যাস না বেটা, খবরের পর খারাপ হয়েছিস কে? লাত, যা, যাস না কে? আর শোন, এই যে বিদেশ থেকে টাকা পয়সা পাঠাইছস, জায়গা জমি সয় সম্পত্তি যা কিছু আছে সব আমি আমার নামে লইছি, বা টাকা পয়সা যে পাঠাইছস আমার মাইয়া খরচ করছে, এগুলি লিয়া যদি কোনো রকম বাড়াবাড়ি করবি না, একার রাস্তা খোলা, পাশার মধ্যে একটা কিক দিমু, বিনা বাড়ায় যাবি গা। যা চারিজুসকে যা, ওদিক থাকা, ওদিক ঘুর, এমনে থাক, যা।
কাজটা আব্বা ভালো করলেন না, বইলা গেলাম।
ভালো মন্দ তোর পরে বুঝাবো। হাট।
আরে হমন্দির ভূত, আমার কাম কাজ এরকমই, তারপর ওই বান্দির ভূতের ধরতাছি, ওইটা কো দেখ। এই তোর ভূত ভাইরা, তোর ওই বাড়িতে থাকতে না, যা যাস না কে খারাপ ঠেটামি কইরা।
কই যাবো?
কই যাবি মানে? বাড়ি কি এটা তোর নাকি? তোর?
বেশি বাড়াবাড়ি করতেছেন না? ম্যাডামরা যা কয়ে দিমু, ওই যে এক বেডির লোক আপনার সম্পর্ক আছে। এদিক তাকান, দেখছেন কেমনে ধরে সুমা দিছেন?
তুই ছবি কেমনে তুলছস
ভিডিও আছে, বেড়াই ধরে এমনি এমনি আতাইছেন যে।
চিন্তা করছ? এই তুই কি আগে সিআইডিতে চাকরি করতি?
টাকা দেন 1 লাখ। 200 টাকা হইব না, 1 লাখ টাকা লাগবে।
ধর,
ম্যাডামের নাম্বার আমার কাছে আছে, আমি আজকে হোয়াটসঅ্যাপে সেন্ড করে দিন। ম্যাডাম
তুই কি আমার ব্ল্যাকমেল করতেছস?
ব্ল্যাকমেল করতেছি না, গায়ের মধ্যে যদি হাত না তুলতেন না, আপনার মাই আর আপনি ইচ্ছা মতো আমার থাপড়াইছেন, সাবা ব্যথা হয়ে গেছে পুরো।
তোর জুতো দা বেরিয়ে খালি যদি ছবিটা না থাকতো মোবাইলে,
কিছু করতে পারবেন না তো? ভিডিও আছে, ভিডিও।
এর লেগেই তো
মাসে 40,000 টাকা করে বেতন দিবেন কয়ে দিছি। দেন, জোর করে নেব না আমি, আপনি স্ব ইচ্ছে দিবেন। কত এনে? 15-20 হাজার হইব, 1 লাখ টাকা ব্যবস্থা করবেন,
60,000 টাকা এনে।
আরো 40,000 লাগবে, নইলে সেন্ড করে দিব ছবি। আমি সাইনবোর্ডটা কি রাখুম না নামাই দিব?
তুই যা, তোর কিচ্ছু করতে হবো না, যা, তোর দুইটা পায়ে তুই তুই যা।
কি হইছে? কার ভিডিও কে করছে?
না ওই যে মিছিল গেল না পরশু দিনের দিক দিয়ে একটা, ওই যে ওই দিকটা, তুমি সব কিছু ভুলা যাও আর কি, ওই মিছিলটা আবার ভিডিও করছে আর কি, ওইটাই কইতাছিলাম।
কোন সময়? আমি তো দেখেই তো।
চল। আরে হন না তো গেছে গাইটা, চলো।
আর ভিডিওটা দেখাই।
আরে আহত।